হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব যে আমার হাতে এতগুলো টাকা, এই টাকাগুলো কোথা থেকে এলো। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটাকে দেখতে থাকো কন্টিনিউ। পয়সা। হ্যালো ফ্রেন্ডস, দেখো এই কাঠফাটা রোদে, এই প্রচণ্ড গরমে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে। না, আসলে আজকে ঘুরতে যাচ্ছি না, আজকে যাচ্ছি একটু ব্যাংকে। তো ব্যাংকে কেন যাচ্ছি চলো আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমরা ব্যাংকে ঢুকে গেছি আর এতটাই গরম লাগছিল, প্রচণ্ড রোদ। তো হচ্ছে এখানে প্রায় 2 ঘন্টার মতন লেগে গেল, আমাদের কাজ এখনও কমপ্লিট হয়নি। আমি একটু বাইরে বেরোলাম, একদম থাকতে থাকতে এখানে বোর হয়ে গেছে পুরো। তো দেখো আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে ঢুকেছি কিছুক্ষণ আগে। তার কারণ হচ্ছে মেয়ের টিউশন ছিল, মানে ওখান থেকে ফিরে, ব্যাংক থেকে ফিরে মেয়েকে টিউশনে দিতে গেছিলাম, মেয়েকে টিউশন থেকে নিয়ে তারপর বাড়িতে চলে এলাম। তো এবার কি কারণের জন্য ব্যাংকে গেছি তো সেটা তোমরা এখনই জানতে পারবে। তো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার হাতে আজকে কত টাকা এলো। তো দাঁড়াও আমি মোবাইলটাকে এখানে সেট করে নিই, তার কারণ হচ্ছে আমার মোবাইল ধরার মতন কেউ নেই এই মুহূর্তে বাড়িতে। ব্যাস ঠিকঠাক আছে। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই টাকাটাই আজকে আমার হাতে এসছে, আর এই টাকাটা তোলার জন্য আমি ব্যাংকে গেছি। তো যাক, অনেকদিন কষ্ট করে তারপর এই টাকাটা আমার হাতে এলো, ভালো লাগছে। আসলে আমার ব্যাংকে একটু প্রবলেমও ছিল, তার কারণ হচ্ছে ব্যাংকে এতটা টাইম লাগার কথা নয়। আমার মানে অনেক অনেক প্রবলেমই ছিল ব্যাংকে, কেওয়াইসি জমা ছিল না, আরও কী কী ছিল জানি না। তো হচ্ছে গেলাম, তো অনেক ফর্ম টর্ম ফিল আপ করতে হলো, সেগুলো করে টোরে দিয়ে, তো তার মধ্যে প্রচণ্ড গরম, উফ, এই গরমের মধ্যে তো মানে এত রোদের মধ্যে গেছি, দুজনে মিলেই গেছি, মেয়েকে বাড়িতে রেখে গেছিলাম বুনুর বাড়িতে। তো ফিরে এসে তারপর মেয়েকে নিয়ে আমি চলে গেছি টিউশনে, মেয়েকে টিউশনে দিয়ে তারপর বাড়িতে ঢুকলাম। তো ভাবলাম যে যেহেতু আমার ব্যাংকে যাওয়ার সময় খুব একটা ভালো video করতে পারিনি, ভেবেছিলাম রাস্তায় একটু video করব, তো করা হয়নি আর। এমনিতেই প্রচণ্ড রোদ, রোদের মধ্যে কোথাও দাঁড়ানো যাচ্ছিল না, আর এমনিতেই একটু আনন্দেই ছিলাম যে টাকাটা তুলতে যাবো সেজন্য। তো যাই হোক, তো যাওয়ার পরে কাজ টাজগুলো সবগুলো ওখানকার সেরে তারপর আমি টাকাটা তুললাম। তো আমার তো খুবই ভালো লাগছে টাকাটা হাতে পেয়ে, সিরিয়াসলি ভালো লাগছে। তো কত টাকা আছে চলো গুনে নেই।
তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে এখানে কত টাকা আছে। এখানে টোটাল টাকা আছে ৭,৫০০। তো তোমরা সবাই কি ভাবছো আমি জানি না যে এই টাকাটা হচ্ছে কিসের টাকা। তো এবার যাই হোক বলার পালা, তো এবার আমি বলি যে এই টাকাটা হচ্ছে আমার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। কারণ যবে থেকে লক্ষ্মীর ভাণ্ডার মানে ঢুকছে তবে থেকে আমি টাকাটা তুলিনি। তো আজকে আমি টাকাটা তুলেছি, আর আজকে যেহেতু টাকাটা তুললাম তো আমি ভাবলাম যে এই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তো সেজন্য এই ভিডিওটা করা। তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ৭,৫০০ টাকা এই মুহূর্তে আমার হাতে। আমার সাথে আর কে পায়, বড়লোক হয়ে গেলাম। চলো তাহলে ভিডিওটাকে এখানেই শেষ করছি। টাটা।